الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه। রব্বুল আলামিন ইরশাদ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনে ঘোষণা শুনে ইহুদিরা বলেন, ও উমর ইবনে খাত্তাব, তোমাদের ধর্মে এমন একটা আয়াত রয়েছে, এই আয়াতটি যদি আমাদের ধর্মে নাযিল হতো লাত্তাখাযনাহু ইয়াওমান ঈদা। বুখারী শরীফ হাদিসের কিতাবের মধ্যে এসেছে, ইহুদি সম্প্রদায়ের একদল লোকেরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে এই কথা ইরশাদ ফরমান, সম্বোধন করে বলেন, হে উমর, তোমাদের ধর্মে এমন একটা আয়াত রয়েছে, সে আয়াতটি যদি আমাদের ধর্মে নাযিল হইতো আমরা সেই দিনটাকে ঈদের দিন হিসেবে গ্রহণ করতাম। বড় দুঃখ আফসোসের বিষয় হচ্ছে, সেই গৌরবময় বিষয়টা অর্জন করার পরেও আমরা বেমালুম ভুলে বসে রয়েছি। তাহলে বলো তো, সেই গবাদি পশুকে পশুর মালিকের কি অবস্থা হবে, যে তার গবাদি পশুর যারা আছে চারদিক থেকে বিদ্রোহীরা ডাকাতিরা ডাকাতি করে নিয়ে যাবে, তারপরেও সেটাকে সুরক্ষিত করার কোনো ব্যবস্থা না রেখে খোলা ছেড়ে রেখেছে। ঠিক আজকে আমাদের অবস্থা হয়েছে এরকম। আমরা মুসলমান এত গৌরবান্বিত বিষয় অর্জন করো নিজেরা হা হতাশ এবং হতাশার মধ্য দিয়ে জীবন যাপন করছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বর্বরী ইহুদিরা বুঝতে পেরে তারা সেটাকে অর্জন করার জন্য সর্বদিক থেকে পায়তারা করে চলছে, কিন্তু আমরা আজও বেমালুম ভুলে বসে রয়েছি।